হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমাদের বাড়িতে যখন বর্ষার মৌসুম, এই মৌসুম অনেক মাছির উৎপাত ঘটে। এই মুহূর্তে আসলেই প্রত্যেক বছরেই মানে মাছির উৎপাতটা বেশি ঘটে। তো এই মাছি থেকে আমরা কিভাবে রক্ষা পাবো বা মাছিগুলোকে আমরা কিভাবে মারবো, আজ সেই বিষয়ে ভিডিওটি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা দেখুন, মাছি একটি খুব মারাত্মক ক্ষতিকারক জীব, যেটা মানব শরীরে বিভিন্ন রকমের রোগ মানে বৃদ্ধিতে সহায়তা করে।
হাওয়া দেয় ছবি মামা টুকু মামি হাওয়া দেয় হাওয়া দেয় টুকু আরে this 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 করে গান দেয়।
যেমন মাছিবাহিত রোগ, টাইফয়েড, ম্যালেরিয়া, ডায়রিয়া, ব্যাকটেরিয়া ঘটিত বিভিন্ন রোগ, সেটি কিন্তু মাছির কারণে হয়ে থাকে।
মাছের ছবি তুলছে।
তাই মাছিগুলোকে মারা আমাদের অত্যন্ত প্রয়োজন রয়েছে। তো এখন কথা হচ্ছে যে আমাদের সেই মাছিগুলোকে মারতে হবে, সেটা কিভাবে মারবো? তো সেই মারার পদ্ধতিটি শেখার আগে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আশা করা যায় আমার এই পদ্ধতিটিতে মাছির মানে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি যে মাছি মরতে বা বাড়ি থেকে পালাতে বাধ্য হবে। তো চলুন যাওয়া যাক সেই বিষয়ের দিকে। তো বন্ধুরা দেখুন, একটা বাড়িতে কি পরিমাণে মাছি ঘুরে বেড়াচ্ছে। দেখুন, এই পরিমাণে মাছি যদি একটা বাড়িতে থাকে, সেই বাড়িতে কি মানুষ বসবাস করতে পারে? দেখুন কি পরিমাণে মাছি বাড়িতে উড়ে বেড়াচ্ছে। এটি মূলত বাড়িতে যখন ফল বা কাঁঠাল, বিশেষ করে বর্ষার মৌসুমে কাঁঠাল ভাঙা হয়, সেই সময় এই মাছির উৎপাতটা বেশি ঘটে। তো এখন বলি আপনাদেরকে এই মাছিগুলো কিভাবে মারতে হবে। তো বন্ধুরা, বিশেষ করে এই মাছিগুলো মারতে হলে আপনাকে একটি ঔষধ কিনতে হবে। আপনার হাতে লাগালে যে কোনো ঔষধ, কীটনাশক ঔষধ, যেটা বিষাক্ত ঔষধ, আপনি সেটা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে আপনি আপনাদের ওদিকে খুব সস্তায় ইঁদুর মারা একটি কীটনাশক ঔষধ কিনে নিতে পারেন। ইঁদুর মারা ঔষধের মাধ্যমেও আপনার এই মাছিগুলোকে মারা সম্ভব। তো এবার আপনাদেরকে বোঝায় যে ওষুধ মানে কি, মাছি মারা ঔষধের মাধ্যমে আপনারা কিভাবে এই মাছিগুলোকে মারবেন। তো চলুন যাওয়া যাক সেই বিষয়ের দিকে। এই মাছিগুলোকে মারতে হলে বললাম আমি একটি ওষুধ কিনতে হবে, যে কোনো ওষুধ মানে বিষ, এক কথায় বিষ কিনতে হবে। সেই বিষগুলো কিভাবে দিবেন চলুন আপনাদেরকে সেটা জানিয়ে। বন্ধুরা, আপনাদেরকে যে ইঁদুর মারা বিষটার কথা বললাম, সেটা কাঁঠালের ভুতির সঙ্গে অথবা গুড়ের সঙ্গে ভালোভাবে মিশ্রণ করে একটা পাত্রে যদি রেখে দেন, যেখানে মাছিটা খুব বেশি পরিমাণে রয়েছে সেখানে যদি রেখে দেন, তাহলে দেখবেন সেই গুড়টা বা সেই কাঁঠালের ভুতিটা খাবার ফলে সেই মাছিগুলো মরে যাবে। এর ফলে আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন সমস্ত মাছি আপনার বাড়ি থেকে নির্মূল হয়ে গেছেন। কিন্তু একটি সাবধানতা, ওই বিষটি মিশিয়ে যেখানে রাখবেন সেখানে যেন কোনো বাচ্চা বা কোনো পশু পাখি, ছাগল, মুরগি, হাঁস এগুলো যেন না যায়, তাহলে তো বুঝতেই পারছেন আপনার লাভের থেকে অনেক ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই পদ্ধতিটি একবার ব্যবহার করে দেখুন, আশা করা যায় আপনার বাড়ির সমস্ত মাছি মরে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।